আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এলাম আবার নতুন এক মজাদার গেম নিয়ে। আজকের গেম হবে rapid fire কোশ্চেন, যেখানে তিনটে স্টুডেন্ট থাকবে। প্রত্যেকটা স্টুডেন্টকে পাঁচটি করে প্রশ্ন করা হবে। সব থেকে দ্রুত এবং সঠিক উত্তর যে ছাত্র বা ছাত্রী দেবে সেই এই গেমের উইনার হবে। তো চলুন আজকে শুরু করা যাক গেমের প্রথম রাউন্ড। আজকের গেম শুরু করব নাসরিনকে দিয়ে। তোমার কাছে প্রথম রাউন্ডের পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটি প্রশ্নের যতগুলো তুমি সঠিক জবাব দিতে পারবে তুমি তত পয়েন্ট পাবে। তুমি তৈরি তো?
হ্যাঁ স্যার।
তোমার প্রশ্নগুলি হলো, আমাদের দেশের রাজধানী কি?
আমাদের দেশের রাজধানী নতুন দিল্লি।
আমাদের জাতীয় পতাকার রং কি কি?
গেরুয়া, সাদা, সবুজ।
বা সুন্দর। সূর্যের সব থেকে কাছের গ্রহ কোনটি?
বুধ।
সুন্দর। কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে?
ডলফিন।
বা খুব সুন্দর। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি?
নীল তিমি।
বা খুব সুন্দর। তোমার সবকটা উত্তরই সঠিক হয়েছে। তোমার প্রশ্নগুলি হলো, আমাদের জাতীয় ফল কি?
আম।
খুব সুন্দর। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী কে?
শ্রী নরেন্দ্র মোদী।
খুব সুন্দর। মানব দেহের কয়টি হাড় আছে?
দুশো ছয়টি।
খুব সুন্দর। কোন শহরকে নীল শহর বলা হয়?
যোধপুরকে।
খুব সুন্দর। ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে?
শ্রীমতী দ্রৌপদী মুর্মু।
খুব সুন্দর। তোমার সবকটি উত্তরই সঠিক হয়েছে। তোমার প্রশ্নগুলি হলো, আমাদের জাতীয় ফুল কি?
পদ্ম।
খুব সুন্দর। আমাদের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
খুব সুন্দর। আমাদের দেশের কয়টি ঋতু?
ছয়টি।
খুব সুন্দর। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে?
অক্টোপাস।
পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি?
প্রশান্ত মহাসাগর।
খুব সুন্দর। তোমার সবকটি উত্তরই সঠিক হয়েছে। দেখলেন তো আমাদের বাচ্চারা জিকেতে কতটা পারদর্শী। আপনি কি নতুন কিছু শিখতে চান? তাহলে কমেন্ট লিখে অবশ্যই জানান। আর আমাদের মধুপুর রহিমা একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও এই ভিডিওটি লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।